আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম যৌবনের তালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আরে আপন করে রেখেছি। জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না তোর ওই মায়ার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। আদর সুহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাখ পেলে উড়িয়া যাবে জঙ্গলের কোন জানায়, আর জঙ্গলের কোন জানায়। জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না তোর ওই মায়ার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। মাসুম নওয়াজ ভেবে বলে ওরে আমার মন ভুলা, দিন থাকিতে গেল বেলা, একটু ফিরে না চাইলা, তুমি একটু ফিরে না চাইলা। ছেড়ে দাও এই রঙের খেলা, ডুবে যায় যে তোমার বেলা, ছেড়ে দাও এই রঙের খেলা, ডুবে যায় যে তোমার বেলা। তোমার আশায় পাইলাম না মুই সুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার শ্যামকালিয়া রাধা রানী কৃষ্ণ প্রেমে পাগলিনী।
এই গানটা।
স্যার।